আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি নিয়ে এলাম একটা ভর্তার রেসিপি, পেঁয়াজ কলির ভর্তা, খুবই লোভনীয় একটা ভর্তা। চলুন তাহলে এটা শুরু করা যাক। আমি ফার্স্টেই একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমার পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ কুচি রয়েছে, সেটা আমি তেলে একটু ভেজে নিয়ে নিব। এটা হালকা একটু সটে করলেই হবে, বেশি ভাজা লাগবে না। আমার পেঁয়াজ, রসুন আর মরিচের কাঁচা ভাব চলে গিয়েছে। এখন আমি এটার মধ্যে আমি একটু ফ্রোজেন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার বাসায় আজকে ফ্রেশটা নেই, আপনাদের কাছে ফ্রেশটা থাকলে তখন আপনারা ফ্রেশটা দিবেন। আমার পেঁয়াজ রসুনগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। তারপর সেম প্যানে আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব, সরি পেঁয়াজের কলি কুচিগুলো ভেজে নিব। আমি আবারও সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি মাখানোর সময় আবার তেল দিব, তাই আমি এখন বেশি তেল দিচ্ছি না, কারণ মাখানোর সময় আবার তেল অ্যাড হবে তার জন্য। আর এখন আমি এই পেঁয়াজের কলিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এই পেঁয়াজের কলিগুলো একটু নরম হওয়ার আগ পর্যন্ত আমি এগুলোকে একটু ভেজে নিব, মানে আমি এগুলোকে একটু সেদ্ধ করে নিব। সো সেদ্ধ করার পর ফিরে আসছি। আর আমি ভর্তাটা কিন্তু মাছ দিয়ে করব। সো এই যে আমার মাছ, এখানে আমি মাছ বেছে নিয়েছি, কাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা এখানে যে কোনো ধরনের মাছই ইউজ করতে পারেন, রুই মাছ, তেলাপিয়া মাছ বা অ্যাজ your wish, যে কোনো মাছই আপনারা ইউজ করতে পারেন। আর আপনারা চাইলে শুটকিও দিতে পারেন, তখন সেটা আরও ভালো হবে যে শুটকি দিয়ে যদি আপনি ভর্তাটা করেন তখন। আমি আজকে মাছ দিয়ে ট্রাই করছি, অন্যদিন আপনাদেরকে আরেকদিন শুটকি দিয়ে ট্রাই করে দেখাবো। সো এটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে আমি একটু রান্না করে নিচ্ছি। আচ্ছা, আমার মাছ ভাজার মধ্যে যখন লবণ আছে, তাই আমি এই পেঁয়াজ কলির মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিচ্ছি। পরে আমি লবণ লাগলে আমি তখন আর একটু অ্যাড করে নিব, এখন তাই একটু অল্প পরিমাণে দিয়েছি। আমার পেঁয়াজের কলি সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এই যে আমার পেঁয়াজের কলি আর মাছ ভাজা, আর এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ কুচি। তা আমি এগুলো সবগুলো একসাথে মাখিয়ে নিব। আর এটার সাথে কিন্তু ধনিয়া পাতাও রয়েছে। হ্যাঁ, আমি এগুলো হামানদিস্তায় করে নিয়েছি, হালকা করে ছেঁচে নিয়েছি, দেখেন এরকম আধ ভাঙা আধ ভাঙা থাকবে। আর এটাও আমি হামানদিস্তায় করে নিয়েছি একসাথে করে। এখন আমি মাছ দিয়ে আমি এগুলো মাখিয়ে নিচ্ছি।
আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এবং আমাদের পেজে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকেন। আর এই যে আমি এখন এখানে সামান্য পরিমাণে একটু সরিষা তেল দিয়ে দিব। আমি আগেও বলেছিলাম যে সরিষা তেল দিয়ে আমি হালকা করে ভেজেছি, আর বাকি সরিষা তেলটুকু আমি এখন দিয়ে দিচ্ছি। যে সরিষা তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি একটু লবণটা একটু চেক করে নিব। এই যে আমার এতটুকু লবণ দিলেই হয়ে যাবে। তো আমি এটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা যদি প্রথমেই লবণ বাড়িয়ে দিয়ে দেন তখন কিন্তু লবণ বেশি হয়ে যাওয়ার চান্স থাকে। আপনি যখন মাছ ভাজিতে লবণ আছে, তারপর এগুলো সেদ্ধর জন্য আপনাকে সামান্য করে লবণ দেওয়া লাগবে, তাই ফার্স্টেই লবণটা একটু কমিয়ে দিয়ে দিবেন। তা আমার ভর্তা মাখানো হয়ে গিয়েছে। এই যে আমার ভর্তা রেডি। দেখতেই কতটা লোভনীয় লাগছে। আশা করি আপনারা এই ভর্তাটা ট্রাই করবেন বাসায়, আর ট্রাই করে আমাদেরকে জানাবেন যে কেমন লেগেছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, Lifestyle with Bou–Shashuri পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।